পদ্ম ছাড়া দেবী দুর্গার আরাধনা একেবারেই অসম্ভব। দেশ বিদেশ সর্বত্রই মহাষ্টমীর দিন 108টি পদ্মফুল না হলে সম্পন্ন হবে না দেবী আরাধনা। ফলে ফি বছর শারদোৎসবের আগে সেই পদ্মের যোগানে চরম ব্যস্ত হয়ে পড়েন পুজো উদ্যোক্তারা। আর সেই সুযোগে এই সময়টাতে খানিক লক্ষ্মী লাভের আশায় বসে থাকেন লালমাটি জেলা বাঁকুড়ার পদ্ম চাষিরা। কিন্তু চলতি বৃষ্টির আবহে সেই আশাতে জল ঢেলেছে। চাহিদা থাকলেও বৃষ্টি কাল হয়ে দাঁড়াচ্ছে। তবে কিছুটা স্টোর করার কাজ করছে ব্যবসায়ীরা পদ্ম। এই কদিনে পদ্ম ফুল ফুটবে আশাবাদী পদ্ম চাষি। সিমলাপালের পুখুরিয়া গ্রামের মন্মথ মাহাতোর সঙ্গে পদ্মের সম্পর্ক প্রায় কয়েক দশকের। নিজের পুকুর ছাড়াও বেশ কয়েকটি পুকুর লিজ নিয়ে তারা পদ্মের চাষও করে আসছেন বহু বছর ধরে। প্রতি বছরই লাভ ক্ষতি নিয়ে কোনো রকমে উতরে যেত সংসার। কিন্তু চলতি বৃষ্টির আবহে সব হিসেব ওলট পালট করে দিয়েছে। ফলে গত বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চলতি বছরে সেই লিজে নেওয়া পদ্ম চাষের জন্য পুকুরও নিয়েছেন। পদ্ম চাষি মন্মথ মাহাতো বলেন, অন্যান্য বারের মতো এবার তেমন পদ্মের চাহিদা নেই। 300 থেকে 400 টাকা দাম 100 পদ্মের। তার উৎপাদিত পদ্ম মূলত মেদিনীপুর, কোলাঘাট, চাপাডাঙ্গা, তারকেশ্বর ও কলকাতার বাজারে যায়। তবে এবার কি অবস্থা হবে সব বিশ্বকর্মা পুজোর পর জানা যাবে বলে তিনি জানান। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
ফুলের চাহিদা আছে, কিন্তু চাহিদা থাকলেও ফুল তো নাই।
কেন?
ভাদ্র মাসে পূজা হওয়ার জন্য আর বৃষ্টির জন্য।
এই বৃষ্টির জন্য কি সব ফুল নষ্ট হয়েছে?
ফুল নষ্ট মানে কোনো পুকুরে ফুলেই নেই এমন অবস্থা। আর গ্লাস কাপ ছেড়ে দিয়েছে চাষিরা নানা রকম চব্বর জন্য।
কতগুলো পুকুর আছে এবারে আপনার?
পুকুর 7-8টা আছে।
অর্ডার পেয়েছেন কোথাও?
হ্যাঁ, অর্ডার আছে।
কোথায় কোথায় অর্ডার?
অর্ডার আছে আপনার মেদিনীপুর আছে, ওই পূর্ব মেদিনীপুর আছে, হুগলি আছে, আর সিমলাপাল, খাতড়া।
তো এবারে কীরকম দাম রেখেছেন ফুলের?
ফুলের এখন মার্কেট আমি রাখলে হবে কি, কিন্তু যা মার্কেট চলছে সেইটাই আমাকে দিতে হচ্ছে তো তাদেরকে। তার কারণ ওই 300, 350, 400।
কিছু ফুল স্টোরেজ হয়েছে?
হ্যাঁ, কিছু করেছি।
তো সেই জায়গায় এবারে কি একটু রোজগার হবে না লস?
এখন কি করে জানবো, যদি ফুল বেরিয়ে যায়, গরমটা পড়েছে, ফুল বেরাতেও পারে। যদি আশা করি বেরিয়ে তাহলে কিছু হবে, আর না বেরিয়ে কিছু করার নেই।
যাদের অর্ডার নিয়েছেন তাদেরকে ঠিকঠাক ফুল দেওয়া যাবে তো?
সেটা মেকআপ করবোই, করতে পারছে, তার কারণ তবে চলবে কী করে আবার, সেগুলো মেকআপ করার চেষ্টায় আছি আর কি।
আপনার নাম?
মনে যদুনাথ মাহাতো।